ভালো খবর ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ সেই ইনিশিয়েটিভ অঙ্গ হিসেবে ASCII গোপন সূত্রের উপর খবরের উপর বিক্রি করে ASCII দাম ছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি যেটা নাম্বার হলো টিআর জিরো ওয়ান বি ভি জিরো ফাইভ নাইন ফাইভ এটা একটা হুন্ডাই গাড়ি এটা আপনাদের সামনে আছে এখানে সেই গাড়িটাকে ডিটেন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে যেটা আমরা এখন একোরেট ওজন করবো প্রত্যেকটা ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে একোরেট ওজন করলে একটু এটুকু ভাবে এটা কোলা বাজারে বিক্রি হয় না কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে গাড়িটাকে সিজ করা হয়েছে গাড়ির মধ্যে আমরা দুজন পেয়েছিলাম একজন শহীদুর রহমান বাড়ি সোনামোড়া কুলুবাড়ি আর একজন জসীম উদ্দিন ঠাকুরমোড়া সোনামোড়া তাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে দামছড়া থানাতে একটা এন ডিপিএফ কেস নেওয়া হয়েছে সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো তদন্ত ধন্যবাদ

subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on tripura